সাতই মে বুধ রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে মেষ রাশিতে এবং এখানে তেইশে মে পর্যন্ত থাকবে। বুধের এই পরিবর্তনে এই মেষ রাশিতে সূর্যের সাথে অবস্থান করবে পনেরো তারিখ পর্যন্ত। সূর্যের সাথে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং এই মাসে একাধিক পরিবর্তন রয়েছে। তো বুধের এই পরিবর্তনে মীন রাশির উপর কী প্রভাব পড়বে আজকে বিষয়ে বিশেষভাবে তুলে ধরব। মীন রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে, দ্বিতীয় চরণ, রাশির উপর শনি অবস্থান করছে। তো এই অবস্থাতে বুধের পরিবর্তন কোন দিক থেকে মীন রাশিকে বিশেষ লাভ নিয়ে আসতে যাচ্ছে, কোন দিক থেকে আবার সাবধানে থাকতে হবে এবং কোন উপাচার করতে হবে, সমস্ত কিছু আজকে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আগামী দিনে মীন রাশি সম্পর্কিত বহু ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বেশি ভালোবাসেন, গুরুত্ব দেন, আশা করি তাদের জন্য যথেষ্ট ভালো হবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। বুধের এই পরিবর্তন, বুধ তিনটি নক্ষত্রের উপর অবস্থান করবে তার এই গোচরকালে। সাতই মে বুধ যখন রাশি পরিবর্তন করবে তখন অশ্বিনী নক্ষত্রে চলে আসবে, যেটা কেতুর নক্ষত্র। চোদ্দোই মে আবার বুধ নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে ভরণী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে। এবং একুশে মে বুধ চলে আসবে আবার কৃত্তিকা নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্র। তো এই তিনটি নক্ষত্রের সম্পর্কও তুলে ধরব। তো বুধ হচ্ছে কি? বুধ হচ্ছে যুক্তিবোধ, স্মরণ শক্তি, বিশ্লেষণ ক্ষমতা, ম্যানেজমেন্ট করার বিশেষ প্রবণতা মানে ক্ষমতা থাকে, চতুর ব্যবসার কারক আর হচ্ছে বাণীর কারক। যাদের জন্মকুষ্ঠিতে বুধের অবস্থান খুব ভালো হয় তারা এই সমস্ত দিক থেকে যথেষ্ট এগিয়ে থাকে। যুক্তিতর্ক যথেষ্ট ভালো করবে, যুক্তিতর্ক দিয়ে সমস্ত কিছু মেনে নেবে, স্মরণ শক্তি খুব ভালো থাকবে, বিশ্লেষণ করার ক্ষমতা খুব ভালো থাকবে, ম্যানেজমেন্ট এমনভাবে করবে যে সামনের ব্যক্তিকে অভিভূত করে দিবে, সামনের ব্যক্তি বিশেষভাবে অভিভূত হয়ে যায় যাদের বুধ কিন্তু খুব ভালো থাকে। চতুর হয়, ব্যবসা করার, ব্যবসা বাণিজ্যের দিক থেকে যথেষ্ট ভালো একটা ফল দেয়। ব্যবসা বাণিজ্যের কারক হচ্ছে বুধ, আবার বাণীর কারক বাণী। তো বুধ যাদের ভালো হয়। আবার বুধ যদি কারোর খারাপ হয়ে যায় তাহলে খুব তর্ক করবে, তর্ক বিতর্কে জড়িয়ে থাকবে, মিথ্যা কথা বলবে, সন্দেহ করবে, মানে এমন মিথ্যা কথা বলবে যে সামনে থাকা ব্যক্তি বলে যে হ্যাঁ ওটাই সত্যি, এরকম হয়ে যায় বুধ যদি খুব খুব যদি খারাপ হয়। দাঁতের অসুখগুলো হয়, দাঁত খুব মানে দাঁতের অসুখে খুব ভোগে যাদের বুধ কিন্তু খারাপ হয়, ত্বকজনিত সমস্যায় ভোগে, এই সমস্ত বুধ খারাপ হওয়ার লক্ষণ। তো বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে আবার গ্রহদের অবস্থান এরকম থাকছে এই মীন রাশির ক্ষেত্রে। রাশির উপর অবস্থান করছে শনিদেব, শনিদেব তো নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে রয়েছে এবং শনি কিন্তু তেরোই জুলাই আবার বকরি হয়ে যাবে, তেরোই জুলাই বকরি হয়ে যাবে। অক্টোবরের তিন তারিখে আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু ফিরে আসবে। আর রাশির উপর উচ্চ অবস্থায় শুক্র অবস্থান করছে, পনেরোই মে পর্যন্ত শুক্র কিন্তু থাকছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, তারপরে চলে যাবে কিন্তু রেবতী নক্ষত্রে অবস্থান করবে এই শুক্র। আর রাহু অবস্থান করছে, রাহু তো আবার আঠারো তারিখে আবার রাশি পরিবর্তন করবে, তো পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। আর রাশির যেটা দ্বিতীয় ঘর মেষ রাশি, এখানে তো বুধ যখনই প্রবেশ করবে তখনই তো অশ্বিনী নক্ষত্রে চলে আসবে। আর এই ঘরে সূর্য অবস্থান করছে, তো সূর্য হচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে কিন্তু ষষ্ঠ ঘরের অধিপতি। ষষ্ঠ ঘরের অধিপতি রোগ রিপু ঋণ এই ঘরের অধিপতি, এবং কম্পিটিশনের ঘর, কর্মের ঘরও বোঝা হয়, কর্মের জিনিসটাকে দেখা হয় এই ষষ্ঠ ঘর থেকে। তো রাজা সূর্য হচ্ছে রাজা, অবস্থান করছে দ্বিতীয় ঘরে উচ্চ অবস্থায় সূর্যের অবস্থান। এবার বুধ চলে আসলো, তাহলে সূর্য আর বুধের জুতিতে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, শক্তিশালী বুধাদিত্য যোগ। মীন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে। বুধের অবস্থান কিন্তু যথেষ্ট ভালো অবস্থান এই মীন রাশির ক্ষেত্রে। তো সূর্য এই মানে এই সময় কিন্তু ভরণী নক্ষত্রে থাকছে, যেটা হচ্ছে শুক্রের নক্ষত্রে, এবং বারোই মেতে চলে আসবে আবার শুক্র কৃত্তিকা নক্ষত্রে, নিজের নক্ষত্রে প্রবেশ করবে বারোই মে। তারপরে এই কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করে আগামী দিনে রাশি পরিবর্তন করবে। আর তৃতীয় ঘর যেটা বৃষ রাশি, ওই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে, রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে একদম চতুর্থ ঘরে, অতিচারী ভূমিকায় থাকবে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং অধিপতি দেবতা হচ্ছে আবার চন্দ্রমা সোম। এ বিষয়ে বিশেষভাবে তুলে ধরেছিলাম আগে। তো মৃগশিরা নক্ষত্রে আবার জুন মাসের তেরো তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আদ্রা, তারপরে আবার পুনর্বসু নক্ষত্র। আদ্রা নক্ষত্র অনেক দিন থাকবে, আগস্ট মাসের বারো তারিখ পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র আবার তেরোই আগস্টে প্রবেশ করবে। তো এই হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রের দিক থেকে অবস্থান। আর মঙ্গল কিন্তু রয়েছে আবার পঞ্চম ঘরে, নিচ অবস্থায় রয়েছে মঙ্গল। মঙ্গল থাকছে আবার শনির নক্ষত্রে, পুষ্যা নক্ষত্রে কিন্তু বারোই মে পর্যন্ত থাকছে। মঙ্গল বারোই মে পর্যন্ত পুষ্যা নক্ষত্রে থাকছে। পুষ্যা নক্ষত্রটা শনির নক্ষত্র, কিন্তু অধিপতি দেবতা দেবগুরু বৃহস্পতি, পুষ্যা নক্ষত্র। আর তেরোই মেতে চলে আসবে আবার এই মঙ্গল অশ্লেষা নক্ষত্রে। তেরোই মে থেকে একদম জুন মাসের ছয় তারিখ পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে থাকবে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। তাহলে বুধ যে অবস্থান করছে দ্বিতীয় ঘরে মেষ রাশিতে, এইখানটাতে একটা কিন্তু তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে আসলো, সূর্যের সাথেও উঠে আসলো, শনির সাথেও উঠে আসলো, এবং মঙ্গলের যে নক্ষত্র পরিবর্তন হবে আগামী দিনে সেই সময়কালে উঠে আসলো। তবে অশ্লেষা নক্ষত্রটা খুব জেদি নক্ষত্র, খুব ক্রোধী নক্ষত্র, মঙ্গলের কিন্তু অশ্লেষা নক্ষত্র অবস্থান অতটা ভালো নয়, সেটা মানে যখন নক্ষত্র পরিবর্তন করবে এ বিষয়ে একটা ভিডিও দিব, কোন দিক থেকে আবার বিশেষ সাবধানে থাকতে হবে। তো অশ্লেষা নক্ষত্র খুব জেদি নক্ষত্র, মানে একটুতেই শুধু নিজের নিজের জিনিসটা ভাববে, মানে সব কিছু আগলে রাখার চেষ্টা করবে, এরকম নক্ষত্র যে আমার জিনিস, আমার আমার হকের জিনিস আমি দিব না কাউকে, এরকম একটা। তো মঙ্গলের অবস্থান, তো মঙ্গলের নক্ষত্রে থাকবে। আর রাশির যেটা সপ্তম ঘর, যেটা কন্যা রাশি, এই ঘরে আবার কেতু অবস্থান করছে। কেতু থাকছে আবার সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। তো এই তো হচ্ছে গ্রহদের অবস্থান মীন রাশির ক্ষেত্রে। তো এই অবস্থাতে বুধ কিন্তু রাশি পরিবর্তন করছে, অবস্থান করছে মেষ রাশিতে। মীন রাশির ক্ষেত্রে এর আগের ভিডিও যখন শনির যে নক্ষত্র পরিবর্তন, তো সেই সম্পর্কে আমি বিশেষভাবে তুলে ধরেছিলাম যে হিসাব করে কিন্তু চলতে হবে। এখন সাড়ে সাতি চলছে, আর যে নক্ষত্রে শনি অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের মেন জিনিসটা হচ্ছে হিসাব। এবার বুধ চলে আসলো দ্বিতীয় ঘরে। বুধ হচ্ছে কি বাণীর কারক, বুধ হচ্ছে কি ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। দ্বিতীয় ঘর হচ্ছে কি বাণীর কারক, খাবারের ঘর, এই ঘর থেকে বিচার করা হয়, আত্মীয় স্বজনদের ঘর হিসাবে জানা হয়। তো বুধের পরিবর্তন কিন্তু অনেক ভালো জিনিস মীন রাশিকে দিবে। তবে যে কোনো কাজ করতে গেলে মীন রাশিকে বুঝে সুঝে করতে হবে, লেখাপড়ি করে করতে হবে, কারো কোনো রকম অথরাইজ এই সময় নেওয়া যাবে না, এবং হিসাব করে তার সাথে বাজেট করে কিন্তু চলতে হবে, কারণ শনির সাড়ে সাতি চলছে এই সময়। বাজেট করে চলাই ভালো সব সময়। আয় ব্যয়ের হিসাব রাখা তো সবথেকে মেন জিনিস যারা কর্মক্ষেত্রের সাথে জড়িত রয়েছেন। তো সাতই মে বুধ অবস্থান করবে হচ্ছে অশ্বিনী নক্ষত্রে, যেটা হচ্ছে কেতুর নক্ষত্র। কেতু অবস্থান করছে সপ্তম ঘরে এবং কেতু থাকছে হচ্ছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। এবং এই মুহূর্তে বুধ কিন্তু সূর্যের সাথেই জুতি তৈরি করছে, সূর্য আবার উচ্চ অবস্থায় অবস্থান করছে রোগ রিপু ঋণের কম্পিটিশনের ঘরে। তো বুধ হচ্ছে আবার কি চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি, ব্যবসা বাণিজ্য, আর চতুর্থ ঘর হচ্ছে বাড়ি ঘর, জায়গা জমি, সয় সম্পত্তি। তো এই সময়কালে কিন্তু আকস্মিকভাবে যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন বা বাড়িঘর করছেন, কোনো একটা হোম লোনের জন্য অ্যাপ্লিকেশন করেছেন বা ঋণের চেষ্টা করছেন নিজের ব্যবসাকে প্রসারিত করার জন্য, তো এই কাজগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে এই সময়কালে কিন্তু বিশেষভাবে সাবধান নিজের কথাবার্তার দিকে, কারণ কেতু কি কেতুর নক্ষত্র অবস্থান করছে এবং যে দ্বিতীয় ঘর সেটা কিন্তু আত্মীয় স্বজন কুটুমদের ঘর। তো এমনভাবে কথাবার্তা বলতে হবে যে সামনে থাকা ব্যক্তি যেন অসন্তুষ্ট না হয়, কারণ সূর্যের সাথে অবস্থান করছে, সূর্যের নক্ষত্রে কেতু অবস্থান করছে, তো একটা ইগো, মনের মধ্যে জেদ, ক্রোধ, এগুলো কিন্তু স্বাভাবিকভাবে আসবে এই সময় এই মীন রাশির ক্ষেত্রে। অতএব নিজের কথাবার্তাকে কিন্তু সংযত, এদিক থেকে সাবধান, না তো আত্মীয় স্বজনদের সাথে উঠতে বসতে গণ্ডগোল শুরু হয়ে যাবে। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট আবার ভালো হবে। তবে চোদ্দোই মে যখন বুধ আবার ভরণী নক্ষত্রে প্রবেশ করবে, যেটা হচ্ছে শুক্রের নক্ষত্র, এই সময় যথেষ্ট ভালো ফল পাবে এই মীন রাশি, কারণ শুক্র কিন্তু রাশির উপর উচ্চ অবস্থায় থাকছে এবং শুক্র একত্রিশে মে পর্যন্ত থাকবে এবং বুধ কিন্তু এই সময় আবার একা হয়ে গেল এই মে মেষ রাশিতে দ্বিতীয় ঘরে সূর্যও রাশি পরিবর্তন করবে, আবার অপরদিকে দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবে, অপরদিকে আবার মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে এবং তারপর আবার রাহু কেতুও কিন্তু রাশি পরিবর্তন করে নেবে। তো এই সময়কালে যথেষ্ট আবার ভালো ফল পাবে এই মীন রাশি, কিন্তু হিসাব করে কিন্তু চলতে হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, যে যোগাযোগগুলো হচ্ছিল না এই যোগাযোগগুলো হবে এবং যত কর্ম করবে তত কর্মের কিন্তু ফল জিনিসটা পাবে। যে কর্ম করে যে ফল পাবে না, করতেই থাকবে কাজ, সেই কাজগুলো হবে না। কারণ শনি আর যে শুক্রের জুতিটা তৈরি হচ্ছে সেই জুতিতে কিন্তু এই মীন রাশি যথেষ্ট ভালো ফল পাবে, কারণ শুক্র কিন্তু উচ্চ অবস্থায় অবস্থান করছে, তারই নক্ষত্রে বুধ আবার অবস্থান করছে দ্বিতীয় ঘরে। ম্যানেজমেন্ট হবে খুব ভালো, কথাবার্তার দিক থেকে সামনের ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে হবে। কর্মক্ষেত্রে একাধিক যোগাযোগ ব্যবস্থা হবে, ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, তারপরে রেডিমেড গার্মেন্টের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, এই প্রসাধনী কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। এবং এই সময়কালে খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। খাবার দাবার, হোটেল, রেস্টুরেন্ট, তারপরে ক্যাটারিং কিংবা খাবারের প্রোডাক্ট যারা ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, যথেষ্ট ভালো ফল পাবে। সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে একটি সমস্যা যে নিজের কথাবার্তাকে যেরকম সংযতভাবেও বলতে হবে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে একটা আগ্রাসন, যে এটা আমার, আমি এই লাভ ছাড়া দিব না বা এইরকম মুনাফা ছাড়া আমি কাজ করব না, তাহলে কিন্তু আবার লস হবে। কারণ এই সময়কালে আবার মঙ্গলও কিন্তু অশ্লেষা নক্ষত্রে ঢুকে যাবে। অশ্লেষা নক্ষত্রে যখনই মঙ্গল ঢুকবে তো মঙ্গল কিন্তু এখানটাতে ডিস্টার্ব করবে, কারণ পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর ঘর এবং পঞ্চম ঘর থেকে লাভ বৃদ্ধি এই জিনিসটা বোঝায় এবং মঙ্গলের কিন্তু উচ্চ দৃষ্টি আবার লাভের ঘরে পড়ছে, আর ওদিকে বুধ কিন্তু অবস্থান করছে দ্বিতীয় ঘরে। তো বুধ ব্যবসা বাণিজ্য যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে, আর ওদিকে মঙ্গলের একটাই কাজ হবে যে আমি এই মুনাফা ছাড়া দিব না, এরকম মাইন্ডেড হয়ে যাবে এবং নিজের হকের জন্য আবার গণ্ডগোল অশান্তিও করে নেবে। অতএব এদিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান, সাড়ে সাতির মধ্যে কোনো সময় মাথা গরম করে চলা উচিত না, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় বুঝে সুঝে কাজ করতে হবে। তবে এই সময়কালে আবার কোনোভাবে কারোর অথরাইজ জিনিস নেওয়া যাবে না, যে আমি তোমার দায়িত্ব নিয়ে নিলাম, এগুলো থেকে দূরে থাকতে হবে। এবং যে কোনো কাজ করতে গেলে যেখানটাতে চুক্তির প্রয়োজন রয়েছে, কারণ সূর্য কিন্তু চলে আসবে ওই তৃতীয় ঘরে, সূর্য হচ্ছে কিন্তু ষষ্ঠপতি, ষষ্ঠপতি তৃতীয় ঘরে অবস্থান করছে, এখানটাতেও কিন্তু একটা বিপরীত রাজযোগের মতন কাজ করবে, অতএব বিপরীত পরিস্থিতিও তৈরি হতে পারে। যার জন্য কিন্তু কাগজপত্রের কাজগুলো আগে থেকেই করতে হবে, ডকুমেন্টেন্সি কাজগুলো এগোবে, কিন্তু যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেই কাজগুলো কিন্তু যথারীতি করতে হবে, না তো কিন্তু অবস্থা মানে বিপরীত পরিস্থিতিতে পড়তে হবে এই মীন রাশিকে। অতএব এদিক থেকে সাবধান। এবং এরপরে যখন একুশে মে বুধ অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে, তখন আবার সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে। যাদের সরকারি কাজগুলো থেমে গেছিলো, কোনো যে সময় মানে বড় বড় ঠিকাদারদের কাজ, জমি সংক্রান্ত কাজ, ভূমি সংক্রান্ত কাজ, যে কাজগুলো দীর্ঘদিন ধরে চলে আসছিলো, কোনো একটা মানে রেজাল্ট আসছিল না, এই সমস্ত কাজের দিক থেকে আবার যথেষ্ট উন্নতি হবে। এবং এই সময়কালে আবার শত্রুরাও পিছনে সরবে এবং নিজের কাজকে যদি প্রসারিত করার জন্য ঋণের চেষ্টা করে নিজের কর্মকে, তাহলে এদিক থেকে উন্নতির যোগ রয়েছে। তবে এই সময়কালে আবার পরিবর্তনেরও কিন্তু সংকেত পাওয়া যাচ্ছে। বিদেশ সংক্রান্ত কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে। তো এই তো হচ্ছে মীন রাশির ক্ষেত্রে বুধের পরিবর্তন। এই সময়কালে মীন রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান শ্রী রাম সীতার প্রণাম মন্ত্র সহকারে তো পাঠ করবে। এছাড়া ভগবতী মার দর্শন করবে, এছাড়া গণেশজির উপাসনা করবে, প্রতি বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবে এবং তার সাথে সাত বছরের নিচের কন্যাদের সেবা করবে। কোনো রকম কিছু একটা গিফট দেওয়া কিংবা প্রয়োজন পড়লে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেওয়া, এটাও যথেষ্ট ভালো ফল দিবে। সবুজ জাতীয় খাবার গোমাতাকে দিবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, এভাবেই চলতে হবে, সাড়ে সাতি চলছে, হিসাব মেনটেন করেই চলতে হবে মীন রাশিকে। এবং এই সময়কালে যাদের গ্রহের অবস্থান যথেষ্ট খারাপ রয়েছে তাদেরকে অবশ্যই বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু ভিডিও এই মীন রাশির সম্পর্কিত এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বেশি ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, তাদের জন্য আশা করছি খুব ভালো। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।